আলামিন কঠিনভাবে সতর্ক করেছে। প্রিয় হাজরিন, অনেকেই তো আমরা অনেক সময় বলি যে আমি বাধ্য হয়ে কাজটা করেছি। কেউ যদি বাধ্য হয়, তাকে বাধ্য করা হয় যে তুই যদি তাকে হত্যা না করিস তাহলে তোকেও হত্যা করা হবে, এরপরেও অন্য কোনো ব্যক্তিকে হত্যা করা যাবে না। যদিও নিজের জীবন বিপন্ন হয়, নিজের জীবন ধ্বংস হয়ে যায়, তারপরও অন্য কোনো ব্যক্তিকে কারো কাছে বাধ্য হয়ে হত্যা করা যাবে। প্রিয় হাজরিন, সর্বশেষ যারা নাকি জালেম, অত্যাচারী, মানুষের উপর যেনতেন কারণে জুলুম অত্যাচার করে, মানুষকে খুন করে, হত্যা করে, কাল কিয়ামতের ময়দানে তাদের কি অবস্থা হবে? তারা সেদিন কি বলবে? মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। স্বাভাবিকভাবেই মানুষ একটু সম্পদের বড়ায়ে, ক্ষমতার বড়ায়ে, আধিপত্যের কারণে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, খুন খারাপি চালায়। কথা বলেন ঠিক কিনা? সেদিন কিয়ামতের ময়দানে তারা বলবে, মা আগনি আন্নি মালিয়া, আমার সম্পদ তো কোনো কাজেই আসলো না রে। কত সম্পদের কারণে বড়াই করলাম, মানুষের উপর জুলুম অত্যাচার করলাম, মানুষকে মানুষই মনে করি নাই। মা আগনা আন্নি মালিয়া, আজকে এই দুর্দিনে সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সব আধিপত্য, আমার সব ক্ষমতা ধ্বংস হয়ে গেল। সে পর্যন্তই না, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিদের বিপদ অবস্থায় বলবেন, খুদুহু ফাগুল্লুহু, ধরো তাদেরকে, ধরো, খুদুহু ফাগুল্লুহু, তাদেরকে বেড়ি পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে জাহান্নামে প্রবেশ করাও, সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এই যে বেড়িটা আছে, বেড়িটার পরিমাণ হবে সত্তর হাত। কত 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 হাত? সত্তর হাত। কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। যদি কখনো কোনো কারণে মানুষের উপর চুল পরিমাণও, বিন্দু পরিমাণও জুলুম অত্যাচার করা হয়, তার পায়ে পায়ে হিসাব আল্লাহ রাব্বুল আলামিন দেবেন এবং কঠিন শাস্তির সম্মুখীন করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কখনো সম্পদের বড়াই দেখায়া, আধিপত্যের বড়াই দেখায়া, ক্ষমতার বড়াই দেখায়া মানুষের উপর জুলুম অত্যাচার করা ঠিক না। সম্পদ হচ্ছে ক্ষণস্থায়ী একটা জিনিস, ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী একটি জিনিস। দিন আসে দিন চলে যায়, দিন ঘুরে ঘুরে আসে। আজকে আপনার সম্পদ আছে, এক বছর পরে আপনার কাছে নাও থাকতে পারে। আল্লাহ তাআলা আপনাকে এমন অসুখ দিবে, হয়তো মানুষের জুলুম করবেন, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যাবে, আপনার সম্পদ শেষ হইতে এক মাসও লাগবে।
এই জন্য প্রিয় হাজরিন, সবাই আল্লাহর বান্দা। সবাই কার বান্দা? যাদের সম্পদ আছে, যাদের ক্ষমতা আছে, যাদের আধিপত্য আছে, যারা গরিব মিসকিন অসহায়, সবাই কার বান্দা? আল্লাহর কাছে সবার মূল্যই সমান। সুতরাং কোন মুমিন মুসলমানের উপর জুলুম অত্যাচার করলে সেটা আল্লাহ তাআলা কখনোই সহ্য করেন না। যেরকম আমার পাঁচটা সন্তান আছে, পাঁচটা সন্তান, একটার মেধা ভালো, একটার মেধা দুর্বল, একটা শক্তিশালী, একটা দেখতে সুন্দর, একটা দেখতে সুন্দর না, যেরকমই আছে না কেন, আমার মনে হয় একটা সন্তান দেখতে সুন্দর না, কিন্তু আমার এই সন্তানের উপরে কেউ যদি জুলুম করে, অত্যাচার করে, এটাকে আমার সহ্য হবে? ঠিক এমনি ভাবে এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই আল্লাহ তাআলার বান্দা। সে যেই লেভেলের হোক, যেই শ্রেণীর হোক, তার উপরে যদি জুলুম অত্যাচার করা হয় সেটা কিন্তু আল্লাহর আল্লাহর কাছে সহ্য হয় না। এর জন্য কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের জুলুম অত্যাচার থেকে হেফাজত করুন। সকলে বলুন।